বাসায় কেউ আছেন নি গো?
কে গো?
এই নেট বিল নিবার আইছি।
নেট বিল নিবার আছেন?
বাইরান।
বালাকামি করবার আছেন, আপনি তো খুঁজতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, নেট বিলটা দেন রানিং মাসের।
নেট বিল যে নিবার আইছেন মিয়া, এটার ব্যবসা ঠিক মতো করলে করেন, নাহলে আমগো হাতে ছেড়ে দেন।
কে কি হইছে ভাই, কি সমস্যা?
নেটের কি হয় না হেটা কন, বিদেশ তো না হে একটা কল, আমার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, একটু টিকটক দিয়ে মাইসে এই দুনিয়ার মাসে টিকটক দেয়, টিকটকটা পর্যন্ত চলে না। তাহলে আমার এই নেটটা কি করবো? একটা মাস ধরে নেটটা লাগাইছি, একটা দিন যদি আমি ঠিক মতো নেটটা ব্যবহার করা পারতাম ভাই, আয় তো মনে করেন মাস শেষ হওয়ার আগে বিলের লেগে আয় পড়তাম।
কি কোন ভাই, এত সুন্দর সার্ভিস দেই, অত লাগে কেউ কইতে পারবো না আমার লাইনের সার্ভিস সমস্যা। আপনি এটা কথা কইলেন, একটু একটু সমস্যা হইতেই পারে, ঠিক আছে, সমস্যা নেই বুঝলাম, কিন্তু আপনার অপটিক্যাল ফাইবার লাইন দিছি, তারপর আপনার লাইনে সমস্যা হয়, আসলে বুঝলাম না। এত সুন্দর সার্ভিস, কি আপনি কি বিল না দেওয়ার পায়তারা করতেছেন ভাই? না ভাই, এইসব চিন্তা করলে হইব না ভাই, বিল আমার দিতে হইব ভাই, বিল নিতে আইছি, বিল দেন ভাই, এত কথা শুনতেছি না। আর দেখি আপনি কি মোবাইলটা ফোন চালান, আপনার ফোনটা আমি দেখি।
মিয়া বিল নিবারে আমি এত সাথে সাথে যে করতেছেন, এই করছেন, এই করছেন, হ্যান করছেন, ত্যান করছেন, আমি যে মোবাইলটা চালাই আপনি এই মোবাইলটা দেখেন, আপনি কি আপনার বিয়ে লাগেন নাকি আপনার ভাই লাগে করুন মিয়া, বিলের এই দেখেন, এই মোবাইলটা আমি চালাই নেট।